হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে পাবো। তো আগের ব্লগে তো দেখতে পারলে আমি একটা ভাইয়ের বাড়িতে গেছিলাম, তো ওর বাড়ি থেকে আমি একটা নতুন সদস্য আনছি। তো পুরো ভিডিওটা দেখতে পাবো স্কিপ না করে।
তো তোমরা তো আগের ব্লগে দেখতেই পারলে যে আমি একটা ভাইয়ের বাড়ি গেছিলাম কবুতর দেখতে। তো ওই বাড়ির থেকে আমি একটা মানে সদস্য বলতে কবুতর একটা নিয়ে আসছি, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো সব কবুতরগুলো নিচে নেমে গেছে খাওয়ার জন্য। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাই, চলো। তো দেখতেই তো পাচ্ছ যে সব কবুতরগুলো নিচে নামছে খাওয়ার জন্য, আর এদিকে একে অপরকে ঠোকাঠুকি করতেছে। তো এদিকে দেখো শাটিনের বাচ্চাটা কত বড় হয়ে গেছে, শাটিনের বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আর এদিকে এই দেখো, এই বাচ্চাটা দেখো, কোন বাচ্চাটা তোমাদের কাছে সুন্দর লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে বলবা, কোনটা বেশি সুন্দর, কালোটা না হলুদ হলুদ টাইপের ওটা। এখন এই জোড়াটা দেখো, এই জোড়াটা আমি বিক্রি করে দেবো। কেউ যদি নাও তো কমেন্ট করে অবশ্যই বলতে পারো। আর এদিকে তো এই জোড়াটা তো আমি আনছিলাম পায়রি, কিন্তু পায়রিটা তো বাঁচলো না, মরে গেল। আর এদিকে তুই কি করিস, চল। তো চলো দেখি বাড়িতে যেই সদস্যটা আনছে ওটা তোমাদেরকে দেখাবো। এই যে মাথা সাদা আর মাথায় যে ঝুঁটি আছে এটাই, আর পায়ে হাফ মোজা আছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্য। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে বলো কবুতরটা কেমন। তোমাদেরকে আর একটু ভালো করে দেখায় এই কবুতরটা। এটা যতদূর সম্ভব পায়রি হবে। এই দেখো। হুম হুম। তো কমেন্ট করে অবশ্যই বলো কেমন লাগতেছে। আর এদিকে দেশি ডিমে উম দিচ্ছে। আর এদিকে মুখী আছে, মুখিতে এখনো ডিম টিম দেয় নাই, যাই হোক। আর লালুর বাচ্চা দুইটাই পাশের খোপে চলে আসছে, আমি ধরে ধরে ঢুকা দিই, দাঁড়াও। এই যে একটা, তো দেখতে পাচ্ছ এরা খালি পাশের খোপে চলে যায়, এই জন্য আমি ধরে ঢুকা দিলাম। যাই হোক, তো এখন এদের খোপগুলো ছাড়বো, ছেড়ে চালে খেতে দেবো। চলো দেখতে থাকো। তো সব কবুতরগুলো চালে চলে আসছে, আমি কবুতরগুলোকে খেতে দেবো। দেখতে পাচ্ছ সব কবুতরগুলো চালে চলে আসছে, খাচ্ছেও খুব সুন্দরভাবে। দেখো তো খুব সুন্দরভাবে খাচ্ছে, খাক এরা।
তো নতুন যে পায়রিটা আমি আনছি সদস্যটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।